আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার অবস্থা খুবই খারাপ। অনেক শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম যে প্রতিদিন যা কাজকর্ম করব সেটাই আমি ভিডিও করে নেব এবং এডিট করে আপলোড করব। কিন্তু আমার আসলে কপালের মধ্যে এইটুকু, কপালের মধ্যে শনি ছাড়া আর কিচ্ছু লেখা নাই। এইটুকু সৌভাগ্য আমার হচ্ছে না যে আমি প্রতিদিন ভিডিও করব। আমার শরীরের কন্ডিশন এতটাই খারাপ, চোখ মুখ দেখে বুঝতেই পারতেছেন আপনারা যে আমার শরীরের অবস্থা এতটাই খারাপ যে আমি কেবলে ঘুম থেকে উঠলাম। এখন বেলা অনেক হয়ে গেছে। আমার ঘরের মেঝেটা ঝাড়ু দেওয়ার মতো সামর্থ্যও আমার নাই। কথা বলতেছি, কথার অনেক কষ্টে কথা বলতেছি। বিছানাগুলো ওরকমই পড়ে আছে। তারপরে কি হয়েছে, মাজা ঘষাও সব পড়ে আছে। রান্নাবান্না করার মতো ক্ষমতাটুকু আমার নাই। এতটাই শরীরটা আমার দুর্বল হয়ে গেছে, হাত পা শরীর সব কিছু যেন উঠেই না এমন লাগতেছে আমার। তো এই অবস্থায় আমি যখন ঘুমাইছিলাম তখন আমি স্বপ্ন দেখতেছি ঘুমের মধ্যে যে আমার ঘরটা কেউ যেন ঝাড়ু দিয়ে দিচ্ছে, আমার কাজগুলো কেউ মনে হয় করে দিয়ে যাচ্ছে। তো আসলে মানুষের কাজ আমার পছন্দ না। আর একটা কথা, এখানে কাজের লোক খুঁজতেছি, এমন একটা জায়গায় থাকি যে এখানে কাজের লোক পাওয়া যায় না। এখন আপনারা বলবেন জায়গায় আবার কাজের লোক পাওয়া যায় না, এটা কোনো কথা? হ্যাঁ, এখানের লোকেরা তাঁতের কাজ করেন, বয়স্ক বৃদ্ধা মহিলারাও আপনার সুতা গোছানোর কাজ করেন। তো তারা দৈনন্দিন একটা না একটা কাজে লিপ্ত, তো তারা সেই সব কাজ করেন, কাজের লোকটা পাওয়াই যাচ্ছে না। আর কাজের লোকের কাজ আমার পছন্দও না, যেমন তেমন লোক তো আবার নিলে হবেও না। যাই হোক, বাড়ি থেকেও আসার মতো সাপোর্ট করার মতো লোকটাও নাই। দুনিয়াতে যার কেউ নাই, সবাই বলে তার আল্লাহ আছে। ঠিক আছে, বুঝলাম আল্লাহ আছে, হ্যাঁ আল্লাহ আছেন। আমাদের এই যে এই পরিস্থিতিতে সাপোর্ট করার যদি লোকটা না পাই তাহলে কতটা খারাপ লাগে। আপনারা যারা ফেস করে শুধু তারাই জানে। ওই যে কথায় আছে, যার ব্যথা সে বোঝে। তো আমার অবস্থাটা হয়েছে এরকম। তো আমার দুনিয়াতে আসলে কেউ থাকতেও হয়, বেশি বেশি ভাই বোন থাকতে হয়, বেশি বেশি আত্মীয় স্বজন থাকতে হয় বিপদ আপদের সময় পাশে পাওয়ার জন্য। তো আমার অবস্থাটা এতটাই খারাপ, আমি সকালে ঘুম থেকে উঠে আপনার ওই যে নামাজ পড়ার সময় মুখটা ধুইছি না, ওই ধোয়ায় মুখটা মাথা পর্যন্ত আমি আঁচড়াই নেই। আমার অবস্থাটা এমনই করুণ। আমার বাচ্চাটা স্কুলে যায়, যেহেতু ওর বাবা ওকে স্কুলে নিয়ে গেছে, টিফিন পর্যন্ত বানাই দিতে পারেনি বাচ্চাটা। শুধু ঘুম থেকে উঠে ভাতটা বসাই দিয়েছিলাম, এতটুকুই। এতটাই অবস্থা খারাপ। তো আল্লাহ রহম করুক আমার উপরে। শরীর দুর্বল হয়ে গেলে কেমনটা লাগে, এত বড় একটা শরীর যদি না চলে তাহলে তো ঠেলে চালান যাবে না। আর এই সময় কাউকে যদি পাশে না পাই তাহলে অনেক আফসোস হয় যে বিপদের সময় কাউকে পাশে পাচ্ছি না। পাশে পাবো কেমন করে, কেউ থাকলে তো পাশে পাবো। সবাই শুধু গাছে তুলে দেওয়ার ধান্দায় যে হ্যাঁ এই করো সেই করো, এটা নাও সেটা নাও, কিন্তু যখন করবেন ধরবেন বিপদের সময় কাউকে পাবেন না। তো আমার হচ্ছে কাহিনীটা কেমন বলি, আমার যখন বিয়ে হয়, আমার হাজব্যান্ডটা দুই ভাই। তো আমার হাজব্যান্ড বড় আর আমার দেবর ছোট। তো ছোট বলতেও বেশি দিনের ছোট না, যাই হোক। তো আমার হচ্ছে হাজব্যান্ডের চাকরি সূত্রে বাইরে থাকতো, ও দেখা যায় যে বাহিরের রান্না খেতে পারতো না, সেজন্য বিয়ে করবে। তো চাকরির তখন 6 মাস বয়স ছিল, ও সে সময়ই বিয়ে করবে। তখন আমার শ্বশুর শাশুড়ি বিয়ে মানে ওদের এতটা ইচ্ছা ছিল না, ওরা ভাবতো যে ছেলে চাকরি করতেছে এখনই কেন বিয়ে করবে। ছেলেরা ওই যে থাকে না, কিছু কিছু গ্রামের মানুষের স্বপ্ন থাকে যে ছেলে চাকরি করবে, তার ইনকামের টাকা খাবো কিছুদিন, তারপরে সে ছেলে বিয়ে করবে। কিন্তু ছেলের তো আবার বাহিরের খাওয়া রান্না খেতে পারে না, তাই জন্য ছেলের খুব ইচ্ছা হয় বিয়ে করবে, বউ নিয়ে যাবে, বউয়ের হাতে রান্না খাবে। তো এইরকম বিয়ে করার পর সে আমাকে বিয়ে করলো। বিয়ে করার পর ওই তো রান্না করার কথা, তো আমাকে নিয়ে গেল 7 দিনের মাথায়, মানে বিয়ে করে রেখে বাড়িতেই রেখে গেছিলো, ওদের বাড়িতেই যে গিয়ে বাসা দেখেই আমাকে নিয়ে গেছে। বিয়ে হয়েছিল আমার 23 তারিখে, মাসের শেষেও ভালোই শেষের দিকে বাসাও পাওয়া গেছে। তো এই অবস্থা। তো শ্বশুর শাশুড়ি তখন থেকেই মনোমালিন্য, মন খারাপ, বিয়ে করে বউ নিয়ে গেল। ওই যে আবার বৈবাহিক সম্পর্কে একটা তার খরচ বেড়ে গেল। তো বউকে চালানো, বউ সংসার চালানো, আবার দেখা যায় বাসা ভাড়া দেওয়া, সব মিলায় তার একটু খরচ বেড়ে গেল। বিয়ের আগে যেরকম বাসায় সাপোর্ট করতে পারছিল ওইরকম পারে না। তো তারা একটু মন খারাপ, মন খারাপ বলতে সব ফ্যামিলিতে এমনটা হয় না, কিন্তু ওরা ছিল, ওদের মন খারাপ ছিল। ওরা আমার সাথে কথা বলতো না, ভালো ব্যবহার করতো না। তো আমার বিষয়টা হচ্ছে অনেক কষ্ট করা, আমার জীবনটা অনেক কষ্ট করা। আমি আমার জীবনে হার্ট অ্যাটাক কেন করিনি এখন আমি সেটাই বুঝতে পারি না, কেন করিনি। এই বয়সের মানুষ নাকি শুনি 6 বছরের বাচ্চাও হার্ট অ্যাটাক করে, ছোটো বাচ্চাও হার্ট অ্যাটাক করে, কিন্তু আমার অবস্থাটা কেমন জানো, আমার রাগ প্রচুর বেশি, আমি রাগ কন্ট্রোল করে ধরে বসে থাকতে পারি, এই জন্য হয়তো বা বসে থাকতে পারি না, আমি রাগটা প্রকাশ করি, এই জন্য হয়তো বা আমি এখনও হার্ট অ্যাটাক করি নাই, চুপচাপ এখনো সুস্থ মনে মানুষ আছি। তো একটা মানুষকে মানুষ কতটা নজরের তলে না নিতে পারলে, কতটা খারাপ চোখে দেখলে, কতটা হিংস্র হইতে পারে তার প্রতি, সেটা আমি বাস্তব প্রমাণ। আমার বিয়ের পর বুঝতে পারিনি, ওই যে বলে মানুষ শিক্ষিত, তো শিক্ষিত হইলেই কি ভাই তারা বোঝে যে বাচ্চা কখন নিতে হবে বা না। তো আমার বাচ্চাটা হয়ে গেছিলো, তো আমার বাচ্চা হতেও তারা খুশি ছিল না, মানে যখন বাচ্চা পেটে তখন তারা খুশি ছিল না। তো খুশি না থাকার কারণে তাও আবার আমার মেয়ে বাচ্চা হলো, ছেলে হলেও কথা ছিল, তারা আবার ছেলে বাচ্চাতে বেশি খুশি, কারণ আমার শাশুড়ি 2টা ছেলে দেখেন, তারপরেও তারা মেয়ে বাচ্চাতে কিন্তু খুশি না, তাদের কথা ছেলে হলেই ভালো হইতো। তো এখন এই অবস্থায় আমার তারা এমনিতেও দেখতে পারতো না। আমার বাবার বাড়িতে বাচ্চা হওয়ার জন্য, প্রথম বাচ্চা তো বাবার বাড়িতেই হয় দেখা যায় ছিলাম, ওই সময়ও তারা অনেক খারাপ আচার আচরণ করতো, নাকি আমার বাড়ি থেকে প্রতিদিন তাদের ডাকতে হইতো, আমাদের বাড়িতে তাদেরকে আনতে হইতো, মাংস পোলাও সবসময় রান্না করে খাওয়াইতে হইতো। কিন্তু একটা মানুষের তো আত্মীয়তা করার মতো মন মানসিকতা সবসময় থাকতে হবে। আমারও তো অসুস্থ শরীর ছিল, বাবা মার পাশে আছি, তারাও আমার করতেছে, সব মিলে আমার জীবনের একটা গল্প আছে। ওই যে মাঝে মাঝে মনে হয় আজ কি প্রিয়ার কাছে যাই বা গিয়া নিজের জীবনের গল্পগুলো শেয়ার করে আসি, এতটাই কষ্টের জীবন আমার, হেসে খেলে থাকি তাই, কিন্তু আমার জীবনে এমন এমন অধ্যায় আছে, এমন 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 জীবনও পার করছি, সময়ও পার করছি, খুব কষ্ট লাগতো, মনে হতো যে এরকম জীবনে বেঁচে আছি কেন, মরে যাওয়াই তো ভালো, এরকম জীবনে কেন বেঁচে আছি। আমার কারণে, আমি একটা মেয়ে, এমনই একটা মানুষ যে আমার কারণে আমার মা বাবা ভাই বোনদেরকে কথা শুনতে হয়েছে। এমনকি যেই দিন আমার বাবা মারা গেছে সেই দিনও আমার কারণে আমার মাকে কথা শুনতে হয়েছে, বোনকে কথা শুনতে হয়েছে, বা ভাইকে কথা শুনতে হয়েছে। কি কথা শুনেন, আমার বাবা তো মারা গেছে বাহিরে, তাবলিগ করতে গিয়ে মারা গেছে। মানে আমার বাবা 40 দিনের জন্য তাবলিগে গেছিলেন, তো ওখানে গিয়ে উনি 36 দিনের মাথায় মারা যান, তো পরলোক গমন করেন। সেইখানে আমার বাবার কথা ছিল, যখনই আমার বাবা যাইতো তখনই আমার মার কাছে ওসিয়ত করে যাইতো যে আমি যেখানে যদি মারা যাই তাবলিগে গিয়া, তো আমাকে যেন ওখানেই মাটি দেওয়া হয়, নিয়ে আসবে না, আমাদের গরিব মানুষের ওটাই হজ। তো আমার মাকে ওই তাবলিগের লোকেরা জিজ্ঞেস করলো যে আপনি কি করবেন? তখন আমার মার বক্তব্য হচ্ছে, আচ্ছা ওখানে মাটি দেওয়ার যদি জায়গা থাকে তো অবশ্যই ওখানেই মাটি দিব। তো আমাদের জিজ্ঞেস করলো, আমরা বললাম বাবা সেই ইচ্ছা অবশ্যই ওখানেই, ওই এখানে আনা ওখানে দেওয়া একই কথা, সেই তো মাটি দিব। তখন আমার বাবা কিন্তু মারাও গেছেন মসজিদে ঈশা নামাজ পড়ার পর, শুক্রবারের দিন ঈশা নামাজ পড়ার পরেই মারা গেছেন, একটুও কষ্ট হয়নি এইরকম পরিস্থিতি। যেহেতু মাটি দিতে যাবো, তো সেই সময় আমি বগুড়া ছিলাম। আমার বাবা মারা যাওয়ার খবরটা পাওয়ার পর আমার হাজব্যান্ড আমাকে, আমি অনেক ভেঙে পড়ছিলাম, রাতে আর ঘুম হচ্ছিল না। তো সকালবেলা অত রাতে 9টার পর খবর এসেছিল, আর ওই সাইডে গাড়ি ছিল না, তো মোটরসাইকেলে যাবো। আমার স্বামী বললো যে আচ্ছা রাতটা কোনো রকম কাটুক, সকালে উঠেই তোমাকে দিয়ে আমি রওনা দেবো। সকালবেলা উঠে ভোরবেলায় মানে ফজরের নামাজের পর আমরা রওনা দিছি। ঠিক আছে, রওনা দিছি, বাসায় দেখি তো তখন প্রাইভেট কার মানে মাইক্রো অনেক কিছু রেডি করা হয়েছে। আমাদের এলাকার লোকজন, চেয়ারম্যান ছিল আমার বাবার বন্ধু লোক, আবার এলাকার কিছু লোকজন, তারা ভাবতেছে যে মাটি ওখানে কেন দিয়ে আসবে, আমরা সবাই নিয়ে আসবো। সবাই রেডি আনার জন্য, তারা আনতে যাবে, মানে আমার বাবাকে এখানে এনে মাটি দেবে। তো সব মিলায়া তারা গেছে আমার বাবাকে আনার জন্য, আর আমরা গেছি ওখানে বাবাকে মাটি দেওয়ার জন্য। গিয়া ওরা ওখানকার পরিবেশ দেখে এতটাই মুগ্ধ হয়েছেন যে আমার বাবাকে এতটা সম্মান দেওয়া হয়েছে ওইখানে, তার দাফনের কাপড়, তাকে গোসল করানো, রেডি করানো, এমনকি একটা মহিলা মানুষ পর্যন্ত আমার বাবা লাশ দেখতে পাননি। আমরা যাওয়ার পর আমি মেয়ে, মানে মেয়ে হিসাবে, আমি আমার মা ওয়াইফ হিসাবে, আমার ভাইয়ের বউ ছেলের বউ হিসাবে, আমরা শুধুমাত্র কয়েকজন মহিলা আমার বাবাকে দেখতে পেয়েছি। আমার বাবার শেষ দেখা ওইটাই ছিল আমাদের। আমার শাশুড়িও সে সময় আমাদের সাথে গেছিল, কিন্তু এখন কথা হচ্ছে তিনি ওই সময় আমাদেরকে সান্ত্বনা না দিয়া বলেন, ওই সময় কি আমাদের সেই মন মানসিকতা আছে যে আমরা শাশুড়ির সম্মান করবো আমরা ওইখানে, আর আমরাই তো চিনি না, আমরা যেখানে গেছি আমরাই তো চিনি না। তো এরকমই ওখান থেকে মাটি হওয়ার পর আমরা তো কাউকে চিনি না, সবাই খুব আপ্যায়ন করতেছেন। তো ওইখান থেকে আমরা যখন চলে আসছি আমাদের বাড়িতে, নিজেদের বাড়িতে আসার পর আমার শাশুড়িও আসছেন, আমার ভাই বোন, আমরা সবাই আমাদের শ্বশুর বাড়িতে। তো আমার শাশুড়ি নাকি আমাদের বাসায় থাকতে বলতে হইতো। তো অনেকজন লোক, আমাদের ভালো লাগতেছিল না মন মানসিকতা, বাবাকে এক এক জায়গায় দিয়ে আসছি। আমার শ্বশুর বাড়ি কিন্তু আমাদের বাড়ির কাছেই। রাতের বেলা সেই মাসটা ছিল আপনার নভেম্বর মাস, 12 তারিখ। তো নভেম্বর মাস সাধারণত একটু শীত হয়, আর আমাদের রংপুর এলাকায় তো উত্তরাঞ্চলে শীতটা বেশি হয়। তো আমার শাশুড়ি বাড়িতে গেল। তো ওই যে আমার বাবা বলতো যে কুলখানি করা যায় না, পারলে আমার টাকা টুকা যা হবে মসজিদে দিতে, এটা সেটা। তো তারপরেও মানুষজন একে বলা বলি করতেছে যে এরা কি করবে, এরা একে মাটি দিয়ে আসলো অন্য জায়গায়, লোকটা কি এখানে জায়গা হইতো না। তার উপর আবার বলতেছে যে আপনার হচ্ছে কিছু করতেওছে না। তো এটা আর কি মানুষজন বাড়ির লোকদের সান্ত্বনা দেওয়ার জন্য আত্মীয় স্বজন চাপাচাপির কারণে আমরা বাবার জন্য কুলখানি করলাম। কুলখানির জন্য আমার ভাই, এখন আমার পরিবারের সদস্য আমার বড় ভাই, তো বড় ভাই ছাড়া আর কে ছিল? তো আমার বড় ভাই দাওয়াত দিতে গেছিল আমার শ্বশুর বাড়িতে। ওই সময় ওরা আমার ভাইকে নির্যাতনের পর নির্যাতন করছে, আমার নামে দুর্নাম, আমার মার নামে দুর্নাম, বোনের নামে, আমার ভাইয়ের নামে, কেন আমরা খোঁজ করিনি, কেন আমরা এই করিনি সেই করিনি। আমরা সুখের অবস্থাতেও ওরা আমার ভাইকে কথা বলতে ছাড়েনি, কিন্তু আমার রাগের কারণে আমার ভাই আমাকে কিছু বলেনি। তো আমার ভাই মনে করছে ওরা আমার ভাইকে কথা শোনাইছে, তো ঠিক আছে, ওরা তারপরে মনে হয় আসবে, কিন্তু ওরা সেই দিন আর আসতেছে না। তো আমার মায়ের আবার ছাগল ছিল, সেদিন আমার মায়ের ছাগলের আবার 3টা বাচ্চা হয়েছে। তো আমার মা আবার ওইখানে বসে বাচ্চাগুলো নিয়ে তার স্বামী হারাইছে, ওনার একটু শোকটা তো বেশি হবে। তারপরেও আমার ছোট বোনকে আমার মা বলে ওই আমার শাশুড়িকে ফোন করছে, বিয়ে নিয়ে আসবেন না কেন? ফোন করাতে আমার মাকে নাকি ইচ্ছা মতো আমার শাশুড়ি বলতেছে, গ্রামের মানুষ রংপুর এলাকার ভাষা জানেন তো, আমি ছেলের মা, আমার সম্মানই আলাদা, হ্যাঁ আমাকে সম্মান করতে হবে, তুই আমাকে প্রতিদিন ফোন করবি, ডাকবি। আমাদের বাসায় দেখেন রান্না নাই, খাওয়া নাই, আমার বাবা নাই আমাদের শোকে, আর আমরাই নাকি প্রতিদিন আমার শাশুড়ি ফোন করে ডাকবো, আমার মা নাকি ডাকবে, খাওয়াইতে হবে। এই হলো আমার শাশুড়ির ভাষ্য। তো এই শাশুড়িকে কি করতে ইচ্ছা করবে বলে? সারাটা জীবন কষ্ট করছে এই শাশুড়ির সংসারে। আমার শাশুড়ির কাছ থাকেও নি, তারপরেও তার অত্যাচার সহ্য করছি। আমার বাচ্চাটা হইলেও আমি অসুস্থ হইলেও পাশে পাইনি ওদেরকে। আর আমার বাবা মারা যায়, ওরা আমার মাকে ছাড় দিচ্ছে না। আপনারা জানেন একটা কষ্ট আমার মনের মধ্যে কেমন। আমি মেয়ে হয়ে আমার সংসারে আমার বাবাকে আমি নিজ হাতে একদিন ভাত দিতে দিতে পারিনি, এক প্লেট পেট ভরে খাওয়াইতে পারিনি। কি হয়েছে জানেন, আমার বাবা অসুস্থ ছিল আর আমি বাহিরে ছিলাম, দূরে থাকতাম, জার্নি করে আমার বাবা আমার বাসায় আসতে পারতো না। যখন আমি শ্বশুর বাড়ি যেতাম তো আমার বাবা ওখানে চলে যেত, আমার শাশুড়ির জন্য আমি আমার বাবাকে খাওয়াইতে পারতাম না। কারণ ওনার যে শাশুড়ি ধরতে, শাশুড়ি কর্তা, শাশুড়ি করতো রান্না বান্না, আমাকে ধরতেই দিত না। আর শাশুড়ি আমার বাবার প্লেটে রান্না খাবার তুলে দিত, এমন একটা অবস্থা। তো আমার বাবাকে আমি খাওয়াইতেও পারিনি, এই হলো আমার মনের কষ্ট। আর আমার বাবার কিন্তু দাঁত ছিল না। আমার শাশুড়ি কি করতো, মাংসগুলো এমনভাবে রান্না করতো যাতে আমার বাবা টানেও শিখতে না পারে, এই এমনি ধরে টানেও শিখতে পারে না। তো এই হলো কষ্ট। মানে আমি তো বলতেছি খুবই শর্টকাট সংক্ষেপে। তো এই কষ্টটা আমি ভুলতে পারি না। তো তখন থেকে আমার মার একটু মনে কষ্ট প্রকাশ করতো না। তো এইটা আমি আবার আমার মার ফোনে অটো রেকর্ড ছিল, পরে এটা আমি শুনতে পাইছি আর অটো রেকর্ডে। তো আমার মা আমাকে কিন্তু কখনোই আমার শ্বশুর বাড়ির বিষয়ে লাগায় না, লাগাইলে জানে আমি আরো খেপে যাবো, রেগে যাবো। তো আমার মা ওই কারণে না আমার বাসায় একটু কম আসতে চায়, একটু সংকোচ, খাইলে দাইলে সেটাকে ওরা বাজে হারাম খাবার খাওয়ায়, তো ওই জন্য আসতেছে না। আজকে আমি এই অসুস্থ, দুনিয়াতে আসলে যার কেউ নাই সেই বোঝে একাকিত্বটা কি জিনিস। তো এতটা অসুস্থ যে মানে এর কোনো চিকিৎসাও আমি নিতে পারতেছি না। যদি চিকিৎসা নিতে যাই ভালো মতো, তাহলে আমার চিকিৎসা নিলে হবে না, চিকিৎসা আমার নেওয়া যাবে না। জানেন যারা যারা আমার সম্পর্কে আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি কেন চিকিৎসা নিতে পারবো না। তো কষ্টগুলো সব কিছু ধরে রাখছি মনের মধ্যে, এই যে শুয়ে শুয়ে মানে সব কিছুই চিন্তা করি, শুয়ে শুয়ে ভাবতেছি আর কষ্ট লাগতেছে, আর স্বপ্ন দেখতেছি, শুধু স্বপ্নই দেখতেছি। আর আপনারা জানেন আমার বাবা কিন্তু আমার অনেক প্রিয় ছিল, অনেক প্রিয়। আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করছে।
অনেক কষ্ট করছেন, মানে আমাকে মনে হয় আমাদের তিন ভাই বোনের মধ্যে বেশি ভালোবাসতেন আমার বাবা। তো সেই আমার জন্য তাকে অনেক কথাও শুনতে হয়েছে, যে মেয়ের জন্য শ্বশুরবাড়ি থেকে কথা শুনতে হয়েছে। কখনো আমাকে তারা মুখ ফুটে কিছু বলে নাই, এমনকি তাদেরকে মিথ্যা অপবাদ অনেক নিতে হয়েছে। আমার শাশুড়ি সবসময় বলতো যে আমার স্বামী নাকি আমাদের সংসার চালাইতো, আমার বাবার সংসার চালাইতো। জানেন মিথ্যা অপবাদটা কেন যে দিত সবসময়। আমার স্বামী যদি আসলে রাস্তা থেকে, আমার স্বামী যেখানে গাড়ি থেকে নামেন, তারপরে সর্বপ্রথম আমাদের বাড়ি, তারপরে আমার শ্বশুর বাড়ি। তো যাওয়ার পথে আমাদের বাড়িতে একটু যদি নামছে তাহলে খবর আছে, আমার শাশুড়ি বলতো সবকিছু নাকি আমাদের বাড়িতে কিনে দিয়ে গেছে, এরকমই হইতো। তো এখন তারপরেও আমি কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে আজ পর্যন্ত কখনো খারাপ ব্যবহার করিনি। হ্যাঁ, রাগ করে তাদের বাড়ি যাওয়া বন্ধ করে দিছিলাম, কখনো ঈদেও তাদের বাড়ি আমি অনেক সময় যাইতাম না। আমার জীবনে না অনেক গল্প আছে, অনেক ইতিহাস আছে, আর সেটা বলার জন্য অনেক সময়ের দরকার। এইটুকু সময়ে আপনাদের শোনারও হয়তো বা ধৈর্য হবে না, কারণ আপনারা আমাকে চেনেন না, কেন গল্প শুনবেন আমার জীবনের গল্প। তো আজকে আমার এই পরিস্থিতিতে আজকে যে শুয়ে থাকি এতটাই খারাপ লাগতেছে, আর আমি আমার বাবাকে সবসময় বেশি বেশি মিস করি। তো আজকেও খুব মিস করতেছি, আর কালকে থেকে আমি ভিডিও বানাইতেও পারতেছি না, আপলোডও করতে পারতেছি না। তো বাড়িতেও গেছিলাম, আমার স্বামী অসুস্থ হয়, বাবার কবর জিয়ারত করতে যাইতে চাইছিলাম, যাইতে পারিনি। আর এখন তো আমার শরীরের অবস্থা এতটাও খারাপ যে আমি যাইতেও পারবো না। আল্লাহ, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হন, কারণ তার মৃত্যুটাও আল্লাহ খুশি হয়ে নিছেন শুক্রবারের দিন, তারই আল্লাহর ঘরে মসজিদের মধ্যেই, আর খুব সুন্দরভাবেই মৃত্যু হয়েছেন। আমি এটা নিয়ে কখনো আফসোস করি না, বরঞ্চ আমি অনেক খুশি যে মৃত্যু আমাদের বরণ করতেই হবে, আমরা সবাই মরবো, কিন্তু এইভাবে মরণ কার হয় বলেন তো। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আমি আসলে বাবাকে অনেক ভালোবাসি, বাবাকে কখনো বলা হয়নি, কিন্তু বাবা দিবস যদি হয় তো প্রতিদিনই যেন হয়। আমার বাবাকে অ্যাওয়ার্ড দেওয়া হলে মনে হয়, যদি শ্রেষ্ঠ বাবার পুরস্কারটা দেওয়া হতো মনে হয় আমার বাবাকেই দেওয়া হতো। এত বাবা ভালো ছিল, এত জানেন কখনো বাবাতে আমার টাকা চাওয়া লাগেনি কখনো। স্কুলে যাচ্ছি, বাবা রাস্তায় পকেটে হাত দিত, দূর থেকে আমি দেখতাম ওই যে আমার বাবা, কিন্তু পকেটে হাত দিয়া তার সাধ্য মতো আমাকে টাকা বের করে দিত, এমনটাই ছিল। তো যা আমার মা যদি কখনো ঝগড়াঝাটি তো সবার সংসারেই লাগতো, তো আমাদের সংসারেও যদি ঝগড়া লাগতো, আমার মা যদি কখনো রাগ করে ভাত রান্না না করতো, ওটা হতোই, কিন্তু গ্রাম এলাকায় এটা কিন্তু কমন জিনিস ছিল, ঝগড়া লাগলে মহিলারা রান্না করতো না, না খেয়ে থাকতো। তো আমাদের কথা চিন্তাই করতো না। কিন্তু আমার বাবা কি করতো জানেন? আমার বাবা রান্না রাতে বাজার থেকে এসে দেখতো ভাত রান্না করেনি, আমরা না খেয়ে শুইছি। তখন কি করতো আমার বাবা, ওই অত রাতে এসে বাজার থেকে, তো পুরুষ মানুষ জানেনি 12টা 11টার সময় বাজার থেকে আসতো, অত রাতে এসে বাবা ভাত রান্না করতো, যেটুকুই পারতো, ভর্তা ভাত বা ডাউল যাই রান্না করতো না কেন আমাদের ডেকে খাওয়াইতো, খাওয়ায়া তারপরে নিজে খায়া আমার মাকে তুলে খাওয়ায়া তারপরে ঘুমাইতো, জানেন এমনই ভালো মানুষ ছিল। আবার রাতের বেলা যদি কখনো আমার বাবা মাছ কিনে নিয়ে আসতো, আগে কিন্তু ফ্রিজ ছিল না, রাতের বেলা মাছ কেনা হতো, মাছ কিনে নিয়ে আসতো, সেই মাছ আমার মা যদি রাগারাগি করতো, তারপরে তুলে মাছ কাটতো, ঘুম থেকে উঠে মাছ কেটে রান্না করতে আসলে কজনেরই ভালো লাগে বলেন, রাগারাগি একটু করতো, তো সেই মাছ কেটে রান্না করলে ওই রাতের বেলাতেই তুলে আমাদেরকে খাওয়াইতো, এতটাই ভালোবাসতো। তো সেই বাবার জন্য আমি কিছুই করতে পারিনি। আর আজকে আমার মারও মন খারাপ, মায়ের জন্য আমি কিছু করতে পারতেছি না। অনেক হতভাগা লাগে নিজেকে, অনেক হতভাগা, নিজেকে অনেক কষ্টও লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ইউটিউবটাই খুলছি এই জন্য মনের কথাগুলো প্রকাশ করার জন্য। আপনারা খেয়াল করে দেখবেন আমার চ্যানেলে ভিডিও কিন্তু আমি অনেক দিছি, এরকম আমি নিজে এসে ক্যামেরার সামনে এসে অনেক কথা বলছি। তো আমি আসলে কান্নাটাকে নিজে অনেক কষ্ট করে চেপে রাখি, কারণ পাবলিক প্লেসে এসে কান্না করা কেমন লাগে, তাই না? তো সেজন্য অনেক কষ্টে। আর আমি একটু শক্ত টাইপের, একটু সহজে কান্না করি না। তো সবাই আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, আজকে আমার ভিডিওটা দেখতেছেন নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সেটা আপনার কাছে যায়। আর লাইক করে দিবেন ভিডিওটা ভালো লাগলে, কমেন্টস করে জানাবেন কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।